এখানে আস্তে আস্তে অনেক রাইত হয়ে গেছে গা, সন্ধ্যা সাড়ে সাতটা বাজে আছে গা। আর অন্য অন্য জায়গায় গেছিলাম, এখানে একটা রুগী আছে, অনেক খারাপ অবস্থা। হ্যাঁ, চলাফেরার কোনো অবস্থা মানে অনেক খারাপ অবস্থা।
আজকে এক বছর থেকেই
হ্যাঁ, হ্যাঁ গো, এখন আইসি, হ্যাঁ গো কেউই নাই, মানে হ্যাঁ গো অবস্থা খুবই খারাপ।
আমার কেউই নাই দুনিয়া, আমার কিছুই নাই, আমার ভাই নাই, ভাই নাই, বাপ নাই, মা ওই যে আমার মা ওটা
আপনারা ভিডিওটা উপরে ঠেলে দিয়ে না দেখেন, সার্কেল করে দিয়ে দেখেন আর ই করেন। আপনারা সবাই ভিডিওটা দেখেন হ্যাঁ কি অবস্থা, হ্যাঁ অবস্থা খুবই খারাপ।
ওটাই আমার না, আমার না
আসেন, হ্যাঁ দেখেন, আইন আইন হেরা হ্যাঁ অবস্থা খুবই খারাপ।
খুব খারাপ। আমার ফ্যামিলি চারটে পাঁচটা ফ্যামিলি, আমার কিছু নাই, মানুষ আঙ্গুর দিয়ে
হ্যাঁ
কিছু পাওয়া লাগবে না, সরা।
খাই।
হ্যাঁ অবস্থা খুবই খারাপ, দেখেন।
এই ঘর আমার সরকার
হ্যাঁ হ্যাঁ অবস্থা অনেক খারাপ, অনেক অনেক অবস্থা খুবই খারাপ।
এটা তো নাই, মরে গেছে গা।
হ্যাঁ দেখলে বুঝবেন, দেখেন। হ্যাঁ
দেখেন
এই যে শরীরে মাংস
যদি
এই তো আমার কিছুই নাই, কোনটাই নাই, মরে গেছে, মরে গেছে গা।
কিচ্ছুই নাই, খালি হাড্ডি আছে কোনো মতো। আজ কত বছর থেকেই আছে, এই যত বছর যাবত এইভাবে বিছানায় পড়ছে তত
হ্যাঁ
এই খাওয়া দেয়, দেয়, সাহায্য করে।
বছর যাবতই আমি আসতেছি, এই সাহায্য সহযোগিতা যে যতটুকু পারি আমি দিতেছি। এখন আপনাদের কাছে বিত্তবান ভাইদের কাছে অনুরোধ এবং প্রবাসী ভাইদের কাছে, ভাই বোনদের কাছে অনুরোধ যে আপনারা এই মহিলার দিকে তাকে তাকে সাহায্য সহযোগিতা করুন, আপনারা এই চ্যানেলে সাবস্ক্রাইব করুন যাতে এই মহিলার উপকার হয়।
এখন জীবন যায় নাই, আমার আমার কিছুই নাই,
এই যে দেখেন, এই যে দেখেন, কিছু নাই, কিছুই নাই, না না কিছুই নাই, একদম
কিচ্ছু নাই, ও স্যার কিছুই নাই, এটা উঠা পাবো না,
হ্যাঁ অবস্থা খুবই খারাপ, মানে
কিছু নেই।
আমার টোটাল ফ্যামিলি অবস্থা
অনেক বয়স হয়েছে আর শরীরের অবস্থাও খারাপ।
এটা এই যে গড্ডাতে থাকতেছে, এই গড্ডা হইলো
সরকারের দিছে কর
হ্যাঁ
ওই যে খাট জমিনের মধ্যে সরকারে করে দিছে, এই যে থাকতেছে।
আমি বলি আমি খাওয়া দাওয়াটা খুব কষ্ট,
এটা তাও মায়েরে দি মেয়েরে দিছে, ওর তো দিছে না, এই মেয়েরে দিছে, ওই মেয়ে আবার ওই মায়েরে রাখছে,
আমি মাওটার নিয়ে খাই,
রাখতেছে।
তারপর ছেলে নাই।
আমার কোনটা নাই, ওই মাওটারও নাই। আমার বেটি একটা বেটি আটটা বেটি মরে গেছে গা, এখন আমি একটা বেটি এনে নিয়ে খাই, আমারও অস্তিত্ব নাই স্যার, আমারও কিছু নাই, আমার কিছু নাই, আমার
হ্যাঁ অবস্থা খুবই খারাপ, হ্যাঁ কোনো অবস্থা শোচনীয়। আপনারা যদি কেউ পারেন তাহলে সাহায্য করেন। হ্যাঁ আর হ্যাঁ অবস্থা ভালো না।
আমার একটা ভাগ্নি একটা নাতি মাদ্রাসা করে, ওটারও কোনটা পাইনি, কই মনিকা আও, ওই
হ্যাঁ আপনারা দেখেন হ্যাঁ কি অবস্থা, সবাই হ্যাঁ এর জন্য দোয়া করবেন আর সবাই হ্যাঁ সাহায্যের ব্যবস্থা করবেন।
মনিকাটারও দেইনি, মনিকাটারও তো দেইনি।
সবাই তার জন্য দোয়া করবেন, তার সাহায্যের ব্যবস্থা চলবেন।
হয় এই এই মাইয়াটা মাদ্রাসা পড়াই দেখাই নাই, খুব খারাপ
এই ফ্যামিলির ফ্যামিলির অবস্থা খুবই খারাপ। আপনারা এই ফ্যামিলিটারে যাই পারেন সাহায্য করেন।
সর্বাত্মক সহযোগিতা করবেন।
আপনারও আপনার কাছে অনুরোধ করলাম, সবার কাছে, যে প্রবাসী ভাইদের কাছে অনুরোধ করলাম, এই ফ্যামিলিটাতে সাহায্য করেন।
জ্বর আইছে ভাই এখন, ভাই
আমাকে ভিডিওর মাধ্যমে করতে পারেন, হ্যাঁ ভিডিওর মাধ্যমে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে দেখে আপনারা সাহায্য করতে পারেন। আর নাম্বারে যোগাযোগ করে হ্যাঁ লগে যোগাযোগ করতে পারেন আপনারা।
এটা খেদমত করা মানুষ নাই,
আপনারা এই ফ্যামিলিটাতে বাঁচান। হ্যাঁ এরা সরকারি জায়গায় থাকে। হ্যাঁ হ্যাঁ গো, হ্যাঁ অন্যজনের সরকারি জায়গায় ঘর দিছে, সেই ঘরে হ্যাঁ রাখছে।
একজনে দিছে, একজনে দিছে।
হ্যাঁ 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 খুবই খারাপ অবস্থা। আর যে যা পারেন তাদের সাহায্য করেন। আর সাহায্য করলে কমে না, আল্লাহ দেয়, আপনারা সাহায্য করবেন।
আল্লাহ দেয়, আল্লাহ এনে করে আরো দিব, দোয়া করবো, আল্লাহ দোয়া করবো, আল্লাহ দিব আরো।
হ্যাঁ, আর আমাদের চ্যালেঞ্জার ভিত্তিতে আপনারা ঢুকলে দেখতে পারবেন যত অসহায় লোক। আমরা এমনি কোনো বিদ্যমান লোকের কোনো সাহায্য দিই না, আমরা ভালো মানুষের দিই না, আমরা যারা না চলতে পারে না খাইতে পারে হ্যাঁ গো দিই।
এলে আগর দুঃখী ছাড়া ওর বালা মানুষের দেয় না, হ্যাঁ লোক বালা লোক, হ্যাঁ আঙ্গ চলে না, কেউ নাই, হ্যাঁ কেউ নেই।
যেমন হ্যাঁ চলার মতন কেউই নাই। হ্যাঁ, আচ্ছা মিয়া ভাই, হ্যাঁ গো
হ্যাঁ, তো এই যে এটি দিয়ে গেলাম, এই যে আমরা তো ওই যে আমি কয়েক বছর থেকে আসছি, সে বিছানায় পড়ছি থেকেই আমি আসতেছি, এইভাবে দিতেছি।
ইনশাল্লাহ আবার আমরা আসবো।
তা আপনারাও সবাই এই করুন,
হ্যাঁ, আপনারা
ভাই
সাহায্য সহযোগিতা করবেন, এটি অনুরোধ।
সহযোগিতা করবেন, আমরা ইনশাল্লাহ আবারও আসবো।
আমার নাতি দিয়ে মাদ্রাসা বেতন দেয় না, দুই দিন ধরে পড়া যায় না,
এই রাত হয়ে গেছে অনেক, তারপর আমরা এই জায়গায় আসছি সবাই। হ্যাঁ, মিয়া ভাই অনেক আগে তো এখানে দেখে যেতেছে।
এই মাদ্রাসা পরে ওই ভাই দিয়ে যায়, ওরে ওরে দেয় তো আরো দিয়ে যায়।
হ্যাঁ, তা আপনারা সবাই সাহায্য করেন।